আজ মঙ্গলবার, হনুমানজির জন্মবার। তো আমি যেহেতু হনুমানজিকে মন থেকে মানি, তো তার জন্য চেষ্টা করি মঙ্গলবারটা নিরামিষ খাবার। আর তাই আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে নিরামিষ খাবার। এখানে রয়েছে বেগুন ভাজা, তার আগে তোমরা দেখতে পেলে সিম ভাজা, যত সম্ভব আমাদের বাড়ির গাছের সিম। আর এখানে রান্না হয়েছে আলু দিয়ে, পনির দিয়ে, বিভিন্ন সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এই পনিরটা কিন্তু খুবই স্পেশাল। এই পনিরটা কিন্তু রাধানগর থেকে মা বানিয়ে নিয়ে এসছে।
Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। ওই যে পিছনে আমার মাম্মা বসে বসে খেলা করছে, আর আমি এখানে রেডি হয়ে নিয়েছি একদম চুড়িদার টুড়িদার পরে আর শীতের পোশাকও পরে সঙ্গে, কারণ আমি যাব এখন হচ্ছে ব্লাউজ কাটাতে বা ব্লাউজ বানাতে, যাই বলো না কেন। আর সেটা হচ্ছে সামনেই তো সরস্বতী পুজো, সরস্বতী পুজো স্পেশাল সাজগোজ, শাড়ি কি পরবো। আর সরস্বতী পুজো মানেই হচ্ছে শাড়ি, মানে সে বিবাহিত হোক বা অবিবাহিত, তো কি পরবো, কিরম সাজবো, সেই প্ল্যানিংটা তো আগে থেকেই করতে হবে, তার প্রস্তুতি তো আগে থেকে নিতে হবে, তাই না? তা না হলে সরস্বতী পুজোর সাজটা স্পেশাল হবে কি করে? তো আমি কিন্তু আমার জন্য প্লাস আমার মাম্মার জন্য, দুজনের জন্যই ভাবছি, ওর জন্য আর ভাবছি না, ও নিজেই ভেবে নেবে ওইটুকু, ঠিক আছে। বেশি কিছু ভাবতে হয় না, ছেলে মানুষদের আবার কি সাজগোজ আর কি প্রিপারেশন, ওই তো যা পরবে পরবে, ওপরে সোয়েটার চাপাবে, নইলে জ্যাকেট পরে নেবে আর কি। তো যাই হোক, আমি আমি ভেবেছি যে আমি মন্দিরা পিসি যে শাড়িটা আমাকে দিয়েছে সেটা সরস্বতী পুজোতে পরবো, খুব পারফেক্ট একটা শাড়ি হবে পুজোর দিন পরার জন্য। পুজো হয়তো দেবো না, কারণ দিতে পারবো, আমার একটা ইচ্ছা আছে যে একবার যেহেতু সোনামা হয়েছে, তো তারপরে একটু গঙ্গা স্নানে যাওয়ার ইচ্ছা ছিল, বাড়ি থেকেও বলছিল, তো সেইটা করার পরেই আমি এই পুজো পার্বণগুলোর মধ্যে যাবো আর কি। আর তাছাড়াও মানে সেটা হয়ে থাকলেও আমি দিতাম না, কারণ সকাল সকাল অঞ্জলির ব্যাপারটা থাকে তো, আর না খেয়ে থাকা, তারপরে মামাকে নিয়ে ব্যস্ত থাকা, ওই জন্য অঞ্জলির দিকে আর যাবো না। সাদা শাড়ির সঙ্গে যে ব্লাউজটা রয়েছে আমি ওটাই বানাবো, আর ওইটা যদি আমি বানাতে না পারি সেটাই হচ্ছে কথা। আজকে যেখানে যাব আমি এই দুটো জায়গা দিয়ে আমি ব্লাউজ বানিয়েছি, যেটা আমার খুব ভালো লাগে, ওনাদের হাতের আর কি ব্লাউজ আমার ভালো লাগে, আমি যে যাদের কাছে বানিয়েছি, তো তার মধ্যে আমি একজনের কাছে বানাই, তো খুবই ভালো করে, রেটটাও বেশ বেশি। আর আরেকজনের কাছে আমি খোঁজ পেয়েছি, যাকে আমি যে হারিয়ে গেছিলো আর কি, মানে খোঁজ পাওয়ার ফলে তো সেখানেই যাচ্ছি, যে আমি দেখবো যে এই কদিনের মধ্যে আদতেও পাবো কিনা, তা না হলে হয়তো একটা ব্লাউজ কিনতে হবে বা অন্য কোনো সাদা ব্লাউজের সঙ্গে পরতে হবে। তো চলো সেখানেই যাচ্ছি, বেশি দূর না। আগে আমাদের এখানেই উনি বসতেন, ওনার দোকান ছিল, কিন্তু এখন নেই। তো আমি এসে তারপরে মাম্মাকে খাওয়াবো।
তো চলো আগে গিয়ে দেখি খুঁজে পাই কিনা।
হ্যাঁ, এতক্ষণ পরে এই কথা, কালকে বলে কি আমাকে যে পাপড়ি পাপড়ি খোঁজ পেয়েছি খোঁজ পেয়েছি, অঙ্কন বললো যে কোথায়, আমি জেনে গেছি বুঝে গেছি, ওই জন্য আমি খুশি
হুম হুম
ওই দেখো, ও দেখছে কেমন করে,
মনে যাচ্ছি। ও মাম্মা কোথায় তুমি?
দেখতে পাচ্ছ ওকে? ওই দেখো
হ্যাঁ
মামা, আমি
দুপুরবেলা গেলে নিতাম মা তোমাকে, দুপুরবেলা গেলে নিতাম মাম্মাকে ঘুরতে, দুপুরে রোদে রোদে, কিন্তু এখন আর নেবো না, এখন সন্ধ্যা রাত হয়ে গেছে। তো যাই বেরোই, চট করে যাই, দেখি এখন আবার অন্য কথা বলছে, খুঁজে পাই কিনা, কেমন লাগে। তো বানিয়ে দিয়ে চলে আসবো। আর আমি আমার একটা ব্লাউজই দিয়ে আসবো ওনাকে, কারণ সেটাই বেশি বেটার হবে মনে হয়, আমি সেভাবেই বানাই আর কি। তো চলো, মানে ওনার কাছে দিলে আমি সেরকম ভাবেই বানাই, ওনাকে একটা ব্লাউজ একটা দিয়ে আসি, একটা মাপ, উনি সেটা দেখে বানিয়ে দেয়। তো চলো টাটা, বেরোই। অনেক খুঁজে খুঁজে পেলাম, বাবারে বাবা, ঘুরপাক খাচ্ছিলাম বাড়ির সামনে দিয়ে।
বাড়ির সামনে দিয়ে খালি ঘুরবে
আরো মানে রাত হয়ে গেছে, লোকজন তেমন নেই রাস্তায় যে জিজ্ঞাসা করবো। আর মানে শুধু দোকানটার নাম বলছি, এই গলি একবার ওই গলি, সবাই বলছে গলি গলি,
মানে এমনই একটা ছোট রাস্তা গলি,
ভীষণ সরু, মানে এটা আইডিয়া করেনি যে এত সরু রাস্তা আর কি, এমনি হাঁটা পথের মতন আর কি। আর অনেক ভুলভাল জায়গায়, দুই তিন জায়গায় ভুল জায়গায় ঢুকেছে আর কি।
যাক ফাইনালি
পেয়েছি,
সেটাই ঠিক আছে, চলো।
লা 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 লা। একটু সুন্দর করে গান শোনা যান আমার মাম্মা। আর এখন বাজে হচ্ছে রাত আটটা, আর আমি সোনামার খাবার বানালাম, আর সোনামার জন্য একটু ও বাবা বানালো। হ্যাঁ আজকে বাবা ও সবসময় বানাই তো, ওই জিনিসটা ইয়ে হয়নি।
শুনতে পাইনি,
তো আমি বসিয়ে দিয়ে টয়লেটে গেছিলাম, তাই বলেছি, মানে আমার আসতে এতটাই দেরি হয়ে গেছে, খাবার রান্না হয়ে গেছে ওর বাবার, তাই বলছি কে কে বানালো, ওরে বাবা, প্রাউড ফিল করছে খুব মেয়ের খাবার বানিয়ে।
না না, এটা প্রাউড ফিল করার ব্যাপার না,
প্রাউড দাও ধরো একটুখানি,
এটা আমার সোনামা জানে কে বানিয়েছে।
হ্যাঁ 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 জানে তো, যাবে না, কিন্তু আমি জলটা নামাবো মা, জল শুকিয়ে গেল, ধরো পারবা না তুমি।
হ্যাঁ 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 কি আচ্ছা বাবা আচ্ছা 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 আচ্ছা,
বাবা এত সুন্দর করে খাবারটা বানিয়েছে, এক বাটির থেকে হাফ বাটি করে ফেলেছে, মানে কড়াইতেই হাফ বাটি লেগে আছে, এই আর কি ব্যাপার। তো আমাকে এখন এটুকুই খাওয়াতে হবে, কিছু করার নেই। তো যাই হোক চলো, আর জলও ফুটিয়ে নিলাম, জলটা এখন ঠান্ডা করবো।
এই দেখো এখানে রয়েছে একদম নরম নরম বেগুন ভাজা, এখানে রয়েছে শিম ভাজা, আর এটা আমার ফেভারিট, এটা হচ্ছে একদম নরম নরম করে সুন্দর করে আলু ভাজা। ওয়াও! আর এটা কিন্তু মানে এগুলো কিন্তু সবই নিরামিষ, এর মধ্যে কোনো আমিষের কিছু নেই, কারণ আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার তো বাড়িতে নিরামিষ খাই। আর দেখেই লোভ লাগছে, আলু এমনি আমার খুব ফেভারিট, তারপর আবার যদি এত সুন্দর করে ভাজা হয়। আর এর সাথে রয়েছে গরম গরম রুটি। ওয়াও! এই যে এখানে মা রুটি ভাজছে, এই যে দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে।
গরম গরম রুটি, চলো।
Hello everyone, good morning. তো পরের দিন সকাল থেকে আবারও ভিডিওটা স্টার্ট করছি। গলাটা পুরো <clears throat> মানে বসে আছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে একটু কেমন যেন হয়ে যায় গলার আওয়াজটা। তো সকাল সকাল দেখতে পাচ্ছ বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা। আর এগুলো সব কালকে কেচে দিয়েছিলাম বিকেলবেলা, কালকের কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেই সন্ধ্যার থেকে ব্লগ স্টার্ট করেছি। তো এগুলো সব ছড়িয়ে দিলাম, আজকে সব শুকিয়ে যাবে। আর তোমার আর সোনামার ভিজে পোশাকগুলো এখন ছড়াবো, তারপরে ওর কয়েকটা বাসন রয়েছে খাবারের, সেগুলো মাজবো, ওর জামা কাপড়গুলো কেচে রোদে দেবো, মানে ছড়িয়ে দেবো আর কি সকাল সকাল। তারপর সোনামার জন্য খাবার বানাবো, খাবার বানিয়ে তারপরে ও উঠে উঠে গেলেই খাওয়াবো, স্নান করাবো। আর আজকে একটা প্ল্যান রয়েছে একটা জায়গায় যাওয়ার, তো আশা করছি তোমরা সেটা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। এই ভিডিওতে আর সেগুলো কিছু শেয়ার করবো না, কারণ সেটা একটু অন্যরকম ভিডিও হবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমি এখন আগে যাই। ও একবার আগে আমি সোনামার কাপড় চোপড় আর বাসনগুলোও নিয়ে আসি, তাহলে ভালো হবে। নাহলে এখন আমাকে বারবার এই ঘর আর ওদিকে কলতলায়, এ ঘর ওদিকে কলতলায়, এরকম বারবার যেতে হবে আর আসতে হবে। তো চলো কাজগুলো শুরু করি সকাল সকাল। সকালবেলা বেশ ওয়েদারটা বেশ শান্ত স্নিগ্ধ থাকে, খুব ভালো লাগে। এই যে আজকে আমি অনেক দিন পর উঠোনটা ঝাড় দিলাম। আমাদের বাড়ির ঝাঁটাগুলো ছোট হয়ে গেছে, একটু লম্বা হলে খুব সুন্দর হতো। আর ধুলো ধুলো হয়, এই সাইডের উঠোনটা সমান তো, ওই জন্য ধুলো ধুলো, আর সবসময় রোদ পড়ে, ওই জন্য দেখো জল ছিটিয়েছি, তারপরে পুরোটা ঝাড় দিয়েছি এই পাশের। ওই জন্য আমি আগে হচ্ছে কাপড়গুলো নাড়িনি, তা না হলে ধুলো উঠবে, নোংরা উঠবে। বেড কভারটা গুটিয়ে দিয়েছি, এগুলো আর হয়নি গুটানো। আর এখন যাব ওই সাইডে। আমাদের বাড়িতে কিন্তু জায়গাটা লম্বা, কিন্তু অনেকটা উঠোন থাকে জায়গায় জায়গায় আর কি, বাড়ির ভিতরে। আর হচ্ছে কলতলা, এই সাইডে হচ্ছে কলতলার সাইডে একটা উঠোন, এইদিকে একটা উঠোন, এইখানে একটা ছোট্ট উঠোন, এখানে একটা ছোট্ট উঠোন পড়ে, আবার আমাদের ঘরের সামনে আরেকটা উঠোন পড়ে। তোমাদের দেখিয়ে দিলাম এই সুযোগে। আমাদের বাড়িটা মানে যেহেতু একবারে আর কি উঠোনটা না, জায়গায় জায়গায় ঘর বাড়িগুলো যেহেতু ছড়ানো ছিটানো, সেই জন্য এরকম। আর মিডিলে এই ঘরটা থাকার জন্য লম্বা লম্বি আর কি পুরো উঠোনটা বাড়িটা দেখা যায় না।
সব জামা কাপড় ছড়িয়ে দিয়ে আর কিছু কাজ ছিল বাইরে, সেগুলো গুছিয়ে আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। আর এখন আমি সোনামার খাবারটা বানাবো, তাই ওর জন্য সবজি কেটে নিচ্ছি, গাজর, কড়াইশুঁটি আর তার সঙ্গে একটু বিনস। তো এগুলো দিয়ে প্রেশার কুকারে খাবারটা বসিয়ে দিই, তারপর সোনামা উঠলে ওকে দশ মিনিট পরে খাবার খাইয়ে দেবো।
গুড মর্নিং সোনা। ওলে বাবালি, ওলে বাবালি, গুড মর্নিং মা। উঠেছো তুমি ঘুম থেকে? হ্যাঁ উঠেছো। আজকে আমরা বেরু করতে যাব। হ্যাঁ সোনা, আজকে আমরা বেলু বেলু যাব তো। হ্যাঁ তুমি যাবে না বাইকে করে? ভু। হ্যাঁ মা,
বাবার সঙ্গে তুমি, আমি আর পাপা। হ্যাঁ মা, তুমি মাঝখানে বসবে, পাপা বাইক চালাবে, আমি তোমাকে কোলে করে নেব, আমরা বের করতে যাব ভু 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 করে, তাই না মা? ওলে বাবালি, আমার সোনা মাতা ঘুম থেকে উঠে পড়েছে। গুড মর্নিং মামা, গুড মর্নিং সোনাটা আমার।
এই দেখো সোনামার খাবার প্রেশার কুকারটা থেকেই মাত্র জাস্ট খুললাম, আর এটাকে ম্যাশ করলেই কিন্তু একদম পারফেক্ট মানে থিকনেসটা হয়ে যাবে, না পাতলা না বেশি ঘন। আর যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে আমি একটুখানি গরম জল অ্যাড করে দিই। আর এখন এটাকে আমি ম্যাশ করব।
তো সোনামা ঘুম থেকে উঠলো, তারপর ওকে একটু আদর টাদর করলাম। আর এই যে এখন ওকে দিয়ে আসলাম একটুখানি ওই ঘরে বাবার কাছে, একটুখানি আদর খাক। আর এখন আমি এই খিচুড়িটা রেডি করে নিই, তারপর সোনামাকে চটপট খাওয়াবো। সোনামা পুরো উঠেছে দশটার সময়, আর ওকে নিয়ে একটুখানি আদর করলাম, গল্প করলাম। দেখো করতে করতে দশটা চব্বিশ বেজে গেল, কোথা দিয়ে সময় পেরিয়ে গেল বোঝাই গেল না। আর খাওয়াতে লাগবে অনেকটা সময়, ভুলিয়ে ভুলিয়ে গল্প করি। তো চলো তাড়াতাড়ি খাবারটা রেডি করি। আমরা আজকে বেরু করতে যাব, সোনামাও আজকে বেরু করতে যাবে। কোথায় যাব সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আর সোনামা কিন্তু সরস্বতী পুজোতে শাড়ি পরবে, তাই না মা? সোনামা সোনামা আর আমি কিন্তু ম্যাচিং ম্যাচিং পরবো। হ্যাঁ মাম্মা, সোনামার জীবনের প্রথম সরস্বতী পুজো, প্রথম শাড়ি পরবে, মানে দারুণ ব্যাপার। আর সরস্বতী পুজোর ছোটবেলাটা হচ্ছে সব থেকে সেরা জীবন থাকে, ছোটবেলার জীবনটা, যখন সকাল সকাল উঠতে হবে, অঞ্জলি দিতে হবে, শাড়ি পরতে হবে, এই যে ফিলটা, ছোটবেলায় যে ফিলটা পেয়েছি সেটা এখন সোনামার মধ্যে দিয়ে আবার ফিরে পাবো ওকে যখন ওগুলো করাবো। এবছর তো ছোট কিছু বুঝছে না, সামনের বছর থেকে ওরও সেই সরস্বতী পুজোতে শাড়ি পরা, অঞ্জলি দেওয়ার ফিলিংসগুলো শুরু হতে থাকবে। হ্যাঁ মাম্মা, খুব মজা।
আর সোনামাকে দেখো খাওয়ানো হবে এখন।
হ্যাঁ
আর
হবে না, এই যে এক বাটির থেকে এতটা এনেছি, এতক্ষণ খেলে খেলে নো সাউন্ড করে, কোনো রকম সাউন্ড ছাড়া এতটা অবধি খেয়েছে। এখন আমি আর মনে হয় পারবো না, এখন তোমাদের দরকার।
আর এখানে দেখো কত খেলনা, এগুলো দিয়ে সোনামাকে ভোলানো হচ্ছে।
সব এক একবার এক একটা, মানে একটা নিয়ে হলেও সম্ভবই ছিল না, এক একবার এক একটা এক এক রকম ভাবে দেখিয়ে দেখিয়ে ভোলাচ্ছে আর খাওয়াচ্ছি।
হুম, আর মা চা করেছিল। এই দেখো এখানে রয়েছে চা, বিস্কুট, আর আমারটা একদম উইদাউট সুগার।
চিনি ছাড়া।
ঠিক আছে মাম্মা, আমরা বেরো যাবো এখন, এখন বেরো যাবো তো যাবো যাবো তাহলে খাওয়াচ্ছ কেন আমাকে, এটা বলতে চাইছো?
আমরা বেরো করতে যাবো তো। হ্যাঁ হ্যাঁ, ওই যে ঠাম্মিকে নিয়ে যাবো তাহলে তোমাকে।
আমি যাব, আমি যাব। দিদি আমাকে নেবে তো? আমাকে নেবে তো তুমি?
তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওতে। আর আগামী দিনের ভিডিওটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে, কারণ আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য নেক্সট ভিডিও দেখো। তো চলো টাটা, বাই বাই।